আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে যে টিপসটি দেখাবো ওটি অফিস থেকে কিভাবে কম টাকায় কাজ করানো যায়, এই টিপসটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্লাস এতটুকু জানি না কতটুকু পারি আপনাদের দেখাইতে, কারণ এই যে উনি ভাই সুতলি দিয়া বা যেটা দিয়া পারে ওই ছাদে যে ফিলারের লট থাকে ওই লটের সাথে বাইদা রাখছিল।
পুরো ডাইরেক্ট ফালাইছি। সবাইকে ভালো যেটা ভাঙে নাই, অনেকটা ভাঙে নাই, ফ্লামের দাম তো অনেক।
তো ওনার প্রবলেম ছিল যে হঠাৎ আমাদের যে লোকাল টেকনিশিয়ানগুলো আছে, যাদের কাছে চারশোটা রয়্যাল প্লাগ বা চারশোটা বড় নাট যেগুলো আছে এগুলো থাকে না, না থাকার কারণে ওরা এক ইঞ্চি আট নাম্বার রয়্যাল প্লাগ বা ছয় নাম্বার রয়্যাল প্লাগ প্লাস এক ইঞ্চি স্ক্রু দিয়ে ছাতা লাগায় দেয়। সময় তাতে অল্প একটু নাড়াচাড়া করলে ছাতা উঠা যায়, প্লাস ছাদে বাচ্চা ফলান থাকে ধরে, সেক্ষেত্রে ছাতা নষ্ট হয়ে যায়। তো এই অবস্থা থেকে বাঁচতে আমি বলবো যে গোড়ায় ঢালাই করার জন্য, ঢালাই করে দিলে আর ছাতাটা নড়ার সম্ভাবনা নাই। আর এখন এই কাজটি হলো আমি পুরোপুরি করব। আর দেখেন আমি কিভাবে খুলে নিতেছি, কারণ এই কাজটি যদিও আপনি পুরোপুরি না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফিফটি পার্সেন্টে কাজটি করাইতে পারবেন। তো প্রথমত এই যে এইটা জায়গা থেকে খুললে এই দুইটা দুই দিকে দুইটা, এটা হচ্ছে আমি যে কেবল ক্লিপটি মারছি চোদ্দো নম্বর কেবল ক্লিপ সাদা, এগুলা আপনি যত শক্ত ওয়ালই হোক ওয়ালে ঢুকবে। তো এই তারপরে এসে এই যে দুই পায়ে দুইটা মাইরা দিবেন, দুইটা দুইটা, আর এই সাইডে দুইটা মাইরা দিবেন, নিচের দুই পায়ে দুইটা, দুই সামনে দুই পায়ে দুইটা, চারটা, আর নিচের পায়ে দুই সাইডে দুইটা মাইরা দিবেন। এই মাইরা দিলে আপনার কাজটি মানে মজবুত হবে আর কি। তো আমি কাজের শেষে মাইরা দিব। খুব এই যে দেখতে পাচ্ছেন মাইরা দিছি, কারণ সব কিছু কাজ কিন্তু আমি যদি একটা কাজ আপনাদেরকে ফুল ভিডিও করে দেখাই কোনো স্কিপ না করি, সেক্ষেত্রে প্রায় এক ঘন্টা প্লাস হয়ে যাবে। এক ঘন্টা কেউ ভিডিও দেখবে না, এটাই স্বাভাবিক। তো এখন আমার যে কাজটি যে সাত এই যে এখন আমি মিটারটি লাগাইছি, কারণ মিটারটি অনেকে যারা আমার রেগুলারলি ভিডিও দেখেন এরা জানেন যে আমার মিটারটা আগে সমস্যা করতো, এই মাথাটা এই নাড়াচাড়া করলে লাইন পাইতো, অনেক সময় পাইতো না, এরকম করতো। সেক্ষেত্রে কাজ করা হয়েছিল, কাজ করার পর মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় ছয় সাত মাস যাবৎ ভালোই চলছিল। এখন আবার সেম প্রবলেমটাই হচ্ছে। এখন আমাদের যেই শর্ট কেবলটা আছে, কারণ শর্ট কেবলটা অনেকদিন কাজ করতে করতে ময়লা অবস্থায় হয়ে যায়, প্লাস হচ্ছে আমাদের এটার ভিতরে ময়লা ঢোকে, এই জন্য আমাদের এই সমস্যাটা হয়। তো সেট মিটারটা খুললি না বা বিদায় হলো, এটার ভিতরে খুলতে গেলে অনেক ঝামেলা, খুললে এটা পরিষ্কার করে দিলে প্লাস উপরের যে মাথাটা আছে মাথাটা চেঞ্জ করলেই আমাদের কাজটা আবার প্রায় আট নয় মাস বছরখানে ভালো চলে।
তো সর্বশেষ শেষে ওই জায়গা থেকে যতটুকু টাইট করার দরকার অতটুকু টাইট করে যে মিটারটা পাড়া দিলে লাইন পাই, তো পাড়া দিয়ে আমি নাড়াচাড়া করব, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কতটুকু পারি। এভাবে নাড়াচাড়া করলে কিন্তু আপনারা টিভি দেখেও কাজটা করতে পারবেন। টিভির এটা প্রথমেতে সিগন্যালে রাখা নেবেন, সিগন্যালে রাখার পর প্রথমে মেনু বাটন চাপ দিবেন, মেনু বাটনে গিয়ে আকাশ সেটিংয়ে চাপ দিবেন, আকাশ সেটিং থেকে এসে নিচে আসবেন, দেখবেন যে চার নাম্বার বা পাঁচ নাম্বার অপশনে ডিস সেটিং, ডিস সেটিংয়ে গিয়ে ওকে চাপ দিলেই আপনারা সিগন্যালটা দেখতে পারবেন। প্রথমত দেখবেন যে উপরে দশ হাজার আটশো পঁচাশি, সরি দশ হাজার আটশো পাঁচচল্লিশ এইচ তিরিশ, সরি বি তিরিশ হাজার, দশ হাজার আটশো মানে পাঁচচল্লিশ বি তিরিশ হাজার। যখন এই লেখাটা আসবে তখন ঘুরায় পাশে আপনার সিগন্যাল দেওয়ার চেষ্টা করবেন। যদি আমার মতো এরকম কেউ রেট করেন যে সিগন্যাল পাচ্ছেন না বা করণীয় কি, তো সেক্ষেত্রে দেখতেছেন যে আমি অনেক ট্রাই করতেছি কারণ সিগন্যাল পাইতেছি না। এটা একটা দুর্বলতা, কারণ এলএনবি দেখা যায় মোটামুটি ভালো আছে। এখন আমরা চলে যাব মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিন থেকে চলে যাব কাটা কম্পাস, কাটা কম্পাস দিয়ে আমরা দেখব যে একশো উনিশ ডিগ্রি কোন সাইড। আমার তো ভুল হইতে পারে, অর্থাৎ কাস্টমার যদি ভুল বলে সেক্ষেত্রে আমারও ভুল হবে। তো সবাই দেখতে পাচ্ছেন যে এখন এই যে একশো উনিশ, এই যে একশো উনিশ বিশ একুশ, তো এই বরাবর আমি যেই বরাবর এই যে মোবাইলের যেই ক্যামেরাটা একদম বরাবর, অর্থাৎ মোবাইলটা যেইভাবে সোজা আছে এই সোজা অবস্থায় আমাদের আমার চেক করতে হবে। এখন আমরা এটা থেকে বাইরে দেখব কোন দিকে, এই যে আমরা এই যে এখন যেই দিকে ছাতাটা মুভিং করছি ঠিক এই যে এখানে ছিল একশো উনিশ ডিগ্রি, অর্থাৎ মোবাইলটা এইদিকে ফিরাইলে কাটা কম্পাসটা একশো উনিশে চলে আসে। সেক্ষেত্রে যদি একশো উনিশে চলে আসে এখানেই আমাদের প্রবলেম। তো এখানে কয়েকবার দেখছেন ট্রাই করতেছি লেভেলের সিগন্যাল পাওয়ার কথা যাতে না হয়, সেক্ষেত্রে আমাদের এলএনবির সমস্যা হইতে পারে। তো আমরা পার্শ্ববর্তী একটা এলএনবি লাগায় চেঞ্জ করব। আর দেখেন আপনাদের কতটুকু পারি জানি না, আমাদের কাছে আমার কাছে নতুন এলএনবি আপাতত নাই, তো আমি এটা খুললে আমার কাছে একটা সেকেন্ড এলএনবি আছে, এটাতে চেক করব। চেক করার পর দেখব কি অবস্থা হয়। যদি না হয় আমাদের ছাতা সেটিং এই যে একশো উনিশে বরাবর লেখা টাইট করে চলে যাব। পরবর্তী কাস্টমার এলএনবি আইনা লাগাইতে পারে, প্লাস আমরা যদি চাই সেক্ষেত্রে আমরাও আইনা এলএনবি লাগাই দিতে পারবো। আর এলএনবি কেনার জন্য দারাজ বা অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে কিনলে আপনার একটু রেট বেশি লাগবো। যদি আপনাদের কোনো ডিলার পয়েন্ট থেকে কিনেন একশো টাকা বেশিও দেন, তাও আপনাদের আমি মনে করি কোনো সমস্যা না। তো সর্বশেষ অনেকটাই করা হচ্ছে, কারণ কোনো কাজ হচ্ছে না। কারণ ওনার বক্তব্য ছিল এই ছাতের এই ছাদ থেকে ছাতাটা উল্টায় ওই নিচে ফালায় দিছিল। তো সর্বশেষ আপডেট দেখতেই পারছেন।